২০টি মশলা একদম সঠিক পরিমাণে ব্যবহার করে মাত্র ৫ মিনিটে ঘরে তৈরি করে নিলাম হুবাহু প্যাকেটের স্বাদের ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। এই জাদুর মশলা একবার বানিয়ে ৬ মাস সংরক্ষণ করে যে কোনো রান্না, যেমন মাছ, মাংস ও সবজির স্বাদ ১০ গুণ বাড়াতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Maggi স্বাদে ম্যাজিক মশলা বানানোর জন্য আমি প্রথমেই কিছু আস্ত মশলা রোস্ট করে নিব। একটি শুকনো ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ আস্ত ধনিয়া, ১ টেবিল চামচ জিরা, ১ টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, ১ চা চামচ মেথি, ১০টি সবুজ এলাচ, ১২টি লবঙ্গ, ৩ টুকরো দারুচিনি, ১ টেবিল চামচ কালো গোলমরিচ, ২টি বড় কালো এলাচ, একটি ছোট সাইজের আস্ত জয়ফল আর ৫ টুকরো লাল শুকনো মরিচ। চুলার আঁচ বাড়িয়ে মশলাগুলোকে ভাজা যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে আর মশলার ঘ্রাণটাও সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। চুলার একদম কম আঁচে আস্তে আস্তে সময় নিয়ে মশলাগুলোকে ভেজে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার কালারটা হালকা চেঞ্জ হয়ে একটা সুন্দর আরোমা না ছড়িয়ে পড়ে। মশলাগুলো খুব সুন্দরভাবে ড্রাই রোস্ট করা হয়ে গিয়েছে, চারিদিকে দারুণ সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। এবার আমি মশলাগুলোকে একটি প্লেটে ট্রান্সফার করে ঠান্ডা করে নিব। মশলা রোস্ট করার পর গরম গরম ওগুলোকে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে মশলাগুলো ব্লেন্ড করার সময় পুড়ে যাবে। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম রোস্ট করে রাখা মশলা। এবার এই মশলাগুলো খুব ভালোভাবে গ্রাইন্ড করে একদম স্মুথ পাউডার তৈরি করে নিব। মশলাগুলো একদম ফাইন পাউডার হয়ে গিয়েছে। এবার এখানে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম ২ চা চামচ চিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, ১ টেবিল চামচ আমচুর পাউডার। কেমিক্যাল মুক্ত হোমমেড আমচুর পাউডারের রেসিপি আপনারা আমার চ্যানেলেই পেয়ে যাবেন, লিঙ্ক আমি ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ১ টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, ১ টেবিল চামচ পেঁয়াজ গুঁড়া, ১ টেবিল চামচ রসুন গুঁড়া, ১ টেবিল চামচ আদা গুঁড়া, ২ চা চামচ লবণ, ১ টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর ১ চা চামচ ব্ল্যাক সল্ট। এবার এই সব কিছু আবারও একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো তৈরি হয়ে গেল হুবহু প্যাকেটের সাথে ঘরে তৈরি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা। আমার ব্লেন্ডার জারটা খুব বেশি ভালো, তাই মশলাটা একদম ফাইন পাউডার হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের মশলাটা যদি একদম ফাইন পাউডার না হয় তাহলে ব্লেন্ড করে নেওয়ার পর ছেঁকে নিতে পারেন। আমি যেই মিক্সার গ্রাইন্ডার ইউজ করি, আপনারা যদি সেটা কিনতে ইন্টারেস্টেড হন তাহলে আমার বিজনেস পেজ অথেন্টিক বাই ইশিকাতে যোগাযোগ করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। একদম প্যাকেটের কিনা মশলার কালার এসেছে, তাই না? আমি আমার ঘরে তৈরি এই ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে পায়া রান্না করেছি। বেসিক কিছু মশলা ছাড়া আর তেমন কোনো মশলাই দেইনি, শুধু এই ম্যাজিক মশলাটা দিয়েছি। আর এত সুস্বাদু স্বাদের পায়া হয়েছে যে বলে বোঝানোর মতো না।
আপনারাও ঘরে তৈরি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা দিয়ে মাছ, মাংস, সবজি রান্নার পাশাপাশি এই ধরনের শাহি রান্নাগুলোও করতে পারবেন, যেমন পায়া, নেহারি, হালিম ইত্যাদি। যে কোনো এয়ারটাইট কন্টেইনারে করে এই ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা সংরক্ষণ করতে পারবেন 6 মাসের মতো। 6 মাস পর্যন্ত এটার স্বাদ আর ঘ্রাণ একদম অটুট থাকবে। আমার আজকের এই জাদুর মশলার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।